আসসালামু আলাইকুম। আসন্ন বিপিএল 2024-25 মৌসুমে চিটাগং কিংস, ঢাকা ক্যাপিটালস, দুর্বার রাজশাহী এবং সিলেট স্ট্রাইকার্স এই চারটি দলকে দেখা যাবে না। এর মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি চিটাগং কিংসকে বাদ দিয়েছে এবং এর মধ্যে আসন্ন বিপিএল এ দুর্বার রাজশাহীকে না রাখার সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু বাকি যে দুইটা দল ঢাকা ক্যাপিটালস এবং সিলেট স্ট্রাইকার্স, তাদের না থাকার কারণটা আসলে কি? প্রথমত চিটাগং কিংস তারা যে স্ক্যামটা করেছে, এখন পর্যন্ত তাদের হেড কোচের যে বেতন সেটা এখন পর্যন্ত ফুলফিল করেনি এবং তাদের অফিসিয়াল হোস্ট ইয়াসা সাগরের বেতনে কিন্তু এখন পর্যন্ত পরিশোধ করেনি। কিছু প্লেয়ারের বেতনে কিন্তু এখনো বকেয়া রয়েছে। হোটেল ভাড়া থেকে শুরু করে আরো আনুষঙ্গিক অনেকগুলো বেতন কিন্তু এখনো তারা বকেয়া রেখেছে। এবং এর আগে প্রথম যখন বিপিএল শুরু হয় 2012-13 মৌসুমে, তখনও তারা কিন্তু দুইটা আসরে অংশগ্রহণ করেছিল, সেখানেও কিন্তু তাদের হিউজ একটা অ্যামাউন্ট বকেয়া রয়েছে। এবং সবকিছু মিলে অর্থাৎ তারা তিনটা আসরে অংশগ্রহণ করেছে এবং তিনটা আসরে এখন পর্যন্ত প্রায় 45 কোটি টাকা বিসিবি তাদের থেকে পায়। এবং এইটা নিয়ে তাদের মধ্যে একটা আইনি লড়াই হচ্ছিল এবং শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নেয় যে বিপিএল এ এখন থেকে আর চিটাগং কিংসকে দেখা যাবে না। এবং এর বিরুদ্ধে যে আইনি নোটিশগুলো দেওয়া হয়েছিল সামির কাদের চৌধুরীর বিরুদ্ধে, সামির কাদের চৌধুরী তিনি গণমাধ্যমে উল্টাপাল্টা অনেকগুলো কথাবার্তা বলেছেন যে আমি সবসময় চেয়েছি বিসিবির সাথে এটা নেগোসিয়েশন করতে, কিন্তু তারা করতে আসেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে 2012-13 মৌসুম বা 13-14 মৌসুমে বিপিএল এ যখন তারা অংশগ্রহণ করেছিল তখন সেম ভাবে তারা প্লেয়ারদের বেতন বকেয়া রেখেছিল, হোটেল ভাড়া বকেয়া রেখেছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে বিপিএল থেকে বাদ দেওয়া হয়। এবং এরপরে 2024 সালে ফারুক আহমেদ যখন বিসিবির দায়িত্ব নেয়, এই আগের যে বকেয়াগুলো ছিল সেই বকেয়াগুলোকে কোনো একটা অদৃশ্য শক্তির মাধ্যমে সেই বকেয়াগুলো রেখে তাদেরকে বিপিএল অংশগ্রহণ করার জন্য 3 কোটি টাকার একটা অফার করা হয় এবং সামির কাদের চৌধুরী তিনি 1.5 কোটি টাকার বিনিময়ে বিপিএল অংশগ্রহণ করে এবং পূর্বের যে বকেয়াগুলো ছিল সেটা কোনো একটা অদৃশ্য শক্তির কারণে সেটা অদৃশ্য হয়ে যায়। কিন্তু ফারুক আহমেদ যখন চলে যায়, নতুন বোর্ড সভাপতি যখন আসে, তখন কিন্তু সব ধরনের হিসাব সামনে চলে আসে এবং তখন শুধুমাত্র আমরা একটা জিনিস খেয়াল করেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত চিটাগং কিংসের কাছ থেকে প্রায় 45 কোটি টাকা বকেয়া পাবে এবং এই বকেয়া যদি তারা পরিশোধ করতে না পারে তাহলে আসন্ন বিপিএল তথা সামনে যতগুলো বিপিএল এর আসর হবে প্রত্যেকটা আসরে চিটাগং কিংস বিপিএল এ কোনো ফ্রাঞ্চাইজির মালিক হিসেবে বা দল হিসেবে তারা খেলতে পারবেন, এই ধরনের একটা সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়েছে। এবং বাকি যে তিনটা দল এর মধ্যে দুর্বার রাজশাহী তারা যে স্ক্যামটা করেছে গত আসরে, সেটা কিন্তু আসলে মানে বিপিএল এর জন্য একটা অনেক বড় লজ্জার একটা বিষয়। কারণ আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে বিপিএল এর কোনো একটা ম্যাচে দুর্বার রাজশাহীর বিদেশি প্লেয়াররা শুধুমাত্র টাকার জন্য তারা মাঠে আসতে পারেনি বা মাঠে আসেনি, শুধুমাত্র তাদের বেতন বকেয়া রাখার জন্য। এর সাথে স্টাফদের বেতন তারা এখন পর্যন্ত দেয়নি, বাস ভাড়া দেয়নি, হোটেল ভাড়া দেয়নি, সবকিছু মিলে দুর্বার রাজশাহী কিন্তু এখন পর্যন্ত প্রায় 70% টাকা বকেয়া রেখেছে। এবং এই যে দুর্বার রাজশাহী ফ্রাঞ্চাইজির মালিক শফিক রহমানকে যে দলের অনারশিপ দেওয়া হবে সেটার পেছনেও কিন্তু গত বোর্ড সভাপতি ফারুক আহমেদের বড় একটা হাত ছিল, কারণ এই দুর্বার রাজশাহীর ফ্রাঞ্চাইজি নেওয়ার জন্য বিদেশি একটা কোম্পানি খুব ভালোভাবে আবেদন করেছে, তাদের যে সাক্ষাৎকার সেটাও দিয়েছে, কিন্তু তাদের যে আবেদনের যে খামটা সেটা পর্যন্ত খুলে দেখেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তখনকার সভাপতি ফারুক আহমেদ। এবং এরপরে ফারুক আহমেদের নিজের পছন্দ মতো শফিক রহমানকে বিপিএল এ দুর্বার রাজশাহীর দায়িত্ব দেয় এবং এরপরে যা হয়েছে সেটা আমি আপনি সবাই জানি। এরপরে বাকি থাকে যে দুইটা দলের মধ্যে ঢাকা ক্যাপিটালস, তারা গতবার প্রথমবারের মতো বিপিএল অংশগ্রহণ করেছিল এবং ঢাকা সিনেমার সুপারস্টার শাকিব খানের যে দলটা সেটা নিয়ে মানুষের মধ্যে কিন্তু অনেক ধরনের আশাবাদী ছিল এবং অনেক স্বপ্ন দেখেছিল, কারণ তারা অনেকগুলো কথা বলেছিল। এর মধ্যে প্রথম যে কথাটা বলেছিল তারা হচ্ছে, তারা যদি বিপিএল এ চ্যাম্পিয়ন হতে পারে তাহলে ঢাকা অথবা কলকাতাতে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে একটা প্রীতি ম্যাচ খেলবে, এই ধরনের একটা কিন্তু আশ্বাস তারা দিয়েছিল। এবং একই সাথে লঙ্কা প্রিমিয়ার লিগে তারা একটা দল কিনবে এই ধরনের কথা কিন্তু তারা বলেছিল, কিন্তু বছর না ঘুরতেই তারা কিন্তু আসলে যেভাবে কাজগুলো করেছে সেটা আসলে মুদ্রার ওপিঠটাও দর্শকরা দেখে গিয়েছে। কারণ বিসিবি যখন হিসেবের খাতাটা বের করেছে তখন সেই লিস্টে ঢাকা ক্যাপিটালসের নামটা কিন্তু ছিল এবং সেখানে 27 লক্ষ টাকার একটা বকেয়া কিন্তু ঢাকা ক্যাপিটালস এখন পর্যন্ত রেখেছে। এবং আসন্ন বিপিএল শুরু হতে এখন পর্যন্ত মাত্র কয়েকটা মাস বাকি রয়েছে, বাট ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে কোনো অফিসিয়াল ঘোষণা বা প্লেয়ারদের সাথে কাদেরকে খেলাবে বা বিপিএল এ তাদের যে একটা পরিকল্পনা সেই বিষয়ে কিন্তু কোনো ধরনের কথা এখন পর্যন্ত গণমাধ্যমে কেউ বলেনি। সো ধরে নেওয়া যায় যে ঢাকা ক্যাপিটালস হয়তো সামনের যে বিপিএল অর্থাৎ আসন্ন যে বিপিএল সেই বিপিএল এ তাদেরকেও দেখা যাবে না এবং তাদের যে বকেয়া রয়েছে সেই বকেয়া পরিশোধ না করে এবং একই সাথে যেহেতু বিপিএল নতুন একটা মডেলে চলে যাচ্ছে যে 4 থেকে 5 বছরের একটা চুক্তিতে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি মালিককে দলের মালিকানা দেওয়া হবে, সো এই যে হিউজ একটা টাকার অ্যামাউন্ট সবকিছু পরিশোধ করে হয়তো দলটা কিনতে হবে এবং এই টাকাটা পরিশোধ করে ঢাকা ক্যাপিটালস আদৌ দল রাখবে কিনা সেটা কিন্তু সবচেয়ে বড় একটা প্রশ্ন। তবে ঢাকার অন্য কোনো ফ্রাঞ্চাইজি মালিক বা অন্য কোনো লোকাল টিম থাকতে পারে এটা কিন্তু নিশ্চিত, যেহেতু ঢাকাতে খেলা হবে, সো ঢাকার যদি একটা লোকাল টিম না থাকে তাহলে কিন্তু সেই বিপিএলটা অনেক অংশে রংটা হারাবে, এটা কিন্তু নিশ্চিত করে বলা যেতেই পারে। তবে ঢাকা ক্যাপিটালসের খেলার সম্ভাবনা প্রায় নাই বললেই চলে। এরপরে আসে হচ্ছে সিলেট স্ট্রাইকার্স, যারা হচ্ছে গত 3টা মৌসুমে বিপিএল এ দুর্দান্তভাবে অংশগ্রহণ করেছে। এর মধ্যে প্রথমবারের মতো তারা যখন একটা প্রবাসী মালিকানার মাধ্যমে বিপিএল এর অনারশিপ কিনে নেয় সেখানে মাশরাফিও যুক্ত ছিল এবং প্রথম আসরে তারা অংশগ্রহণ করে প্রথম আসরে তারা কিন্তু ফাইনাল পর্যন্ত গিয়েছিল এবং অল্পের জন্য তারা ফাইনালটা হাতছাড়া করেছে। এর পরের মৌসুমে অ্যাভারেজ একটা দল করে তারা কিন্তু মোটামুটি পারফরমেন্স করেছে, কিন্তু শেষবার অর্থাৎ 2024 সালে যে বিপিএলটা অনুষ্ঠিত হলো সেই বিপিএল এ তারা যেভাবে cricket টা খেলেছে তাতে করে খুব একটা ভালো ফলাফল কিন্তু তারা করতে পারেনি এবং এরপরে তাদের মালিকানা নিয়ে অনেক ধরনের ঝামেলা হয়েছিল, অনেক ধরনের প্রশ্ন উঠেছিল, মাশরাফিকে নিয়ে অনেক ধরনের প্রশ্ন উঠেছিল। সো সবকিছু মিলে আইনি লড়াই পর্যন্ত করতে হয়েছে তাদেরকে। তো এই সব কাহিনীর মাধ্যমে আসলে সিলেট স্ট্রাইকার্সের পদযাত্রাটাও কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে এবং খুব সম্ভবত সিলেট স্ট্রাইকারকেও আসন্ন বিপিএলে দেখা যাবে না। এবং দুর্বার রাজশাহীকে নিয়ে যদি আমি আলাদা করে বলি তাহলে পুরো বিপিএল এর যে একটা চেহারা বদলে দেওয়ার জন্য দুর্বার রাজশাহী একাই যথেষ্ট, কারণ তারা পুরো বিপিএলকে কলঙ্কিত করেছে। এখন পর্যন্ত তারা বাস ভাড়া, স্টাফদের ভাড়া বা হোটেল ভাড়া থেকে শুরু করে বিদেশি প্লেয়ারদের কোনো ভাড়া কিন্তু তারা এখন পর্যন্ত দেয়নি। বাট শুরুর দিকে তারা কিন্তু অনেক বড় বড় কথা বলেছিল, বাট এখন পর্যন্ত সামগ্রিক যে বিষয়টা সেটা হচ্ছে বিপিএল এ কোন কোন দল অংশগ্রহণ করবে সেটাও যদিও নিশ্চিত নয়, তবে যে দলগুলো আসন্ন বিপিএল এ খেলতে পারবে না সে কিন্তু মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে। এর মধ্যে অফিসিয়ালি চিটাগং কিংসকে বাদ দেওয়া হয়েছে, এরপরে ঢাকা ক্যাপিটালস তারাও হয়তো খেলবে না, সিলেট স্ট্রাইকার্স তাদেরকে হয়তো দেখা যাবে না, দুর্বার রাজশাহী তাদেরকেও দেখা যাবে না। তবে ঢাকার একটা লোকাল টিম থাকবে, সিলেটের একটা লোকাল টিম নতুনভাবে থাকবে, বা যেহেতু আমরা শুনতে পাচ্ছি যে রাজশাহীতে বিপিএলটা হবে, সো সেক্ষেত্রে রাজশাহীতেও কিন্তু একটা লোকাল টিম থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং যেটা গণমাধ্যমে খুব শোনা যাচ্ছে যে রাজশাহী এক্সপ্রেস নামের একটা দল, যেটা হচ্ছে বিদেশি মালিকানা কোম্পানির মাধ্যমে এই দলের ফ্রাঞ্চাইজি ওনারশিপটা কেনা হবে। সো সবকিছু মিলে বিপিএল যে রং হারাচ্ছে বা বিপিএল প্রত্যেকটা মৌসুমে নতুন নতুন দলের সাথে পরিচয় হচ্ছে, সেটি কিন্তু আসন্ন বিপিএলেও সেই ধারাটা অব্যাহত রয়েছে। তবে বিসিবি যেহেতু একটা ভালো উদ্যোগ নিয়েছে যে 5 থেকে 6 বছরের একটা লম্বা চুক্তিতে বিপিএল এর মালিকানা বিক্রি করবে, সো এই কাজটা যদি সফলভাবে করতে পারে তাহলে কিন্তু বিপিএল এর মালিকানা নিয়ে বা দল নিয়ে যে একটা টানাটানি করা বা একটা মৌসুম পরে আরেকটা মৌসুমে কোন দলগুলো খেলবে, কোন ফ্রাঞ্চাইজির মালিকগুলো আসলে বিপিএল এর দলের দায়িত্বে থাকবে, সেটা নিয়ে অন্তত টেনশন করতে হবে না। এবং দর্শকরা স্টেবল একটা বিপিএল দেখতে পাবে এবং যে বিদেশি প্লেয়াররা বিপিএল এ খেলতে আসে তারা একটা স্টেবল একটা সময় পাবে। কারণ আপনি যদি চিন্তা করে দেখেন তাহলে পিএসএল বলেন, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ বলেন, বিগ ব্যাশ বলেন, এই সবগুলো টুর্নামেন্টের চাইতে বেশি টাকা কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগে দেওয়া হয়। বাট ভালো ভালো প্লেয়াররা এখানে খেলতে না আসার একটাই কারণ, সেটা হচ্ছে বিপিএলটা এখন পর্যন্ত ওই স্টেবল পর্যায়ে যায়নি যে না আজকে বিপিএল হচ্ছে, সামনের বছর এই সময় বিপিএলটা হবে। সেই ধরনের স্টেবল পর্যায়ে যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত বিপিএল নিয়ে আপনিও স্বপ্ন দেখতে পারবেন। এবং বিদেশি যে প্লেয়ারগুলো রয়েছে এই বিদেশি প্লেয়ারদেরকেও কিন্তু আপনি খুব একটা ভালোভাবে কাজে লাগাতে পারবেন না, এটি কিন্তু আমি আপনাকে বলতে পারি। কারণ যখন একটা বিদেশি প্লেয়ার অন্য লিগের সাথে কমিটমেন্ট দিয়ে ফেলে তখন চাইলে কিন্তু তিনি বিপিএল আসতে পারবে না। বাট বিপিএল যদি একটা স্টেবল পর্যায়ে চলে যায় তাহলে তারা বিপিএল এর দলের সাথে কমিটমেন্ট করবে, অন্য দলের কাছে যাবে না। কারণ অন্য অন্য দলের যেখানে খেলে যারা এক ম্যাচ খেলে যে টাকাটা পায় বা পুরো মৌসুম খেলে যে টাকাটা পায়, সেখানে বিপিএল এ একটা দুইটা বা তিনটা ম্যাচ খেলে কিন্তু সমপরিমাণ টাকাটা বিদেশি প্লেয়াররা পেয়ে থাকে। সো এখনকার যেহেতু টাকার খেলা, সো টাকার খেলা যেখানে বেশি টাকা পাওয়া যাবে প্লেয়াররা কিন্তু সেখানে খেলতে আসবে। সো এই হচ্ছে সর্বশেষ আপডেট। সো আপনাদের মন্তব্য মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।